আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি এই যে কোরাল মাছ, এটা আমি ভাজবো না, এটা না ভেজে আমি এটা কাঁচা ভুনে দেখাবো আপনাদেরকে। তো কিভাবে এটা আমি রান্না করব দেখিয়ে দিচ্ছি, চলুন। আর প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হলে আমি পেঁয়াজ দিব। আর তেলটা আমার গরম হয়ে গেছে, আর এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আর এটাকে একটু সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি হালকা ব্রাউন করা পর্যন্ত। আর এখন দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়ো 1 চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ। আর এখন এটাকে মশলাটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। আর এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব একটু অল্প একটু পরিমাণ পানি। আর এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। আর মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো হচ্ছে কোরাল মাছগুলো। আর মাছগুলো দিয়ে আমি একটু আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি, পরে আমি পানি দিয়ে দিব। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি। আর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এটা হতে আর বেশিক্ষণ লাগবে না, এটা হয়ে গেলে আমি একটা সার্ভিং বাটিতে আপনাদের তুলে দেখাবো। আর মাছটার মধ্যে ভালোই বলক চলে আসছে আমার, এটা হতে আর বেশিক্ষণ লাগবে না। আর এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, মাঝখান থেকে আমি ফেলে দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে কিছু ধনেপাতা কুচি। আর এটাকে একটু সামান্য নেড়ে চেড়ে দিলাম। আর এটা আরেকটু ঝোলটা শুকিয়ে গেলে আমি একটা সার্ভিং বাটিতে আপনাদেরকে দেখাবো। আর আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি, তৈরি হয়ে গেল কোরাল মাছের। আমি একটু হালকা ঝোল রেখেছি, খেতেও ভালো লাগবে বলে রেখেছি। আর এরকম রেসিপি পেতে হলে অবশ্যই আমার পেজটি ফলোয়িং দিয়ে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিটি দেখে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।